আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম এস এন ট্যুরস ট্রাভেলসের পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো ভিয়েতনাম বিষয়ে। ভিয়েতনামে আসলে কি ওয়ার্ক ভিসা হয় নাকি ফেক? আমরা জানি বাংলাদেশ থেকে অনেকেই ট্যুরিস্ট ভিসা দিয়ে ভিয়েতনামে ওয়ার্ক ভিসা করেছে। এই সমস্ত যাত্রীগুলো খুব বিপদে আছে, কারণ ট্যুরিস্ট ভিসার মেয়াদি থাকে হলো তিন মাস। তিন মাস পরে এরা সবাই অবৈধ হয়ে গেছে, অনেকেই দেশে চলে আসছে। তবে বাংলাদেশ থেকে ভিয়েতনামে কি সরাসরি ওয়ার্ক পারমিট হয় কি না এটা কিন্তু অনেকে জানে না। আসলেই ওয়ার্ক পারমিট ভিসা হয়। এতে ওয়ার্ক পারমিট ভিসা করতে পারলে, বাংলাদেশ থেকে মেন পাওয়ার হয়ে যেতে পারলে যে করে তার জন্য ভালো, যে যায় তার জন্য ভালো। বিজনেস বা ট্যুরিস্ট ভিসায় কোনো দেশেই যে যাওয়া ঠিক না। কাজের ক্ষেত্রে বিজনেস বা ট্যুরিস্ট দিয়ে যাওয়া ঠিক না। আপনারা যে দেশেই যাবেন, ওয়ার্ক যদি কাজের বিষয়ে যান, ওয়ার্ক ভিসা নিয়ে যাবেন, বাংলাদেশ থেকে মেন পাওয়ার হয়ে যাবেন। বাংলাদেশ সরকারের যে নিয়ম নীতি, আইন নিয়ম নীতি আছে, এগুলো সম্পূর্ণ কিছু মেনে তারপরে যাবেন। আর আসলে ভিয়েতনামে ওয়ার্ক ভিসা হয়, তবে সময় লাগে, প্রায় নব্বই দিনের মতো সময় লাগে ভিয়েতনামের ওয়ার্ক ভিসাটা পেতে। আমরা ভিয়েতনামের ওয়ার্ক ভিসা করতেছি এখন। আমরা ভিয়েতনামের ওয়ার্ক ভিসা করতেছি গার্মেন্টসে, ফার্নিচার ফ্যাক্টরিতে এবং উড ফ্যাক্টরিতে। স্যালারিও খুব ভালো দিচ্ছে, থাকা খাওয়ার ব্যবস্থাও খুব ভালো। যারা ভিয়েতনামে ওয়ার্ক ভিসায় যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের ভিডিও ডিসক্রিপশন লিস্টে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। আর কেউ কারো ফাঁদে পা দিয়ে বিজনেস বা ট্যুরিস্ট ভিসায় ভিয়েতনাম যাবেন না, যে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আসসালাম।